আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে একটি ডেইলি ব্লগ নিয়ে। এই জগতে কিছু মানুষ আছে যারা সব সময় খোঁচা মেরে কথা বলতে পছন্দ করে। ঠিক তেমনই কিছু মানুষ আছে যারা বলে মা বড় না বউ বড়। আপনারাই বলেন, মায়ের সাথে কি কখনো কারো তুলনা হয়? মা তো মায়ের জায়গায় আর বউ তো বউয়ের জায়গায়। মায়ের সাথে যেমন কারো তুলনা হয় না, ঠিক তেমনই বউয়ের উপর থাকা কিছু দায়িত্ব কখনো এড়িয়ে চলা যায় না। এই দুইটা মানুষকে কখনোই তুলনা করা যাবে না। বউ কিন্তু বাবা মা, আত্মীয় স্বজন সব কিছু রেখে সারা জীবনের জন্য চলে আসে এই মানুষটার কাছে। এই মানুষটা যদি তাকে ভালো না বাসে, তাহলে কাকে ভালোবাসবে? কিছু মানুষ তো বলে, বউকে একটু বেশি ভালোবাসলে, বউয়ের একটু বেশি কেয়ার নিলে, বউয়ের কথা শুনলে বলে ছেলেটা বউ পাগল হয়ে গেছে। যারা এই কথাগুলা বলেন, একটা সময় ভেবে দেখবেন তো, বউকে যদি ভালোই না বাসে, তাহলে ওই মানুষটা কার জন্য এই বাড়িতে থাকবে? একটা মেয়ে 18 থেকে 20 বছর তার বাবার বাড়িতে থাকে, তখন তার পুরো দুনিয়াটা থাকে তার বাবা মা, তার পরিবার, তার ছোট ছোট ইচ্ছেগুলো, তার আবদারগুলো কিন্তু পূরণ করে তার বাবা মা। এক কথায় বলতে গেলে একটা মেয়ের জীবনে বিয়ের আগে তার পুরো পৃথিবী থাকে তার বাবা মা, তার ভাই বোন এবং তার ফ্যামিলি। কিছু মানুষ এটা বোঝে না, যার পুরো দুনিয়া ছিল তার বাবা মা, যে পরিবারে সে বড় হয়ে এসেছে, হুট করে একটা নতুন পরিবারে আসার পর তার অবস্থা কী হতে পারে। নতুন জায়গাতে সব সময় সবারই মানিয়ে নিতে কষ্ট হয়, আর এটা তো শ্বশুর বাড়ি। যার হাত ধরে শ্বশুর বাড়িতে আসে সে তার আবদারগুলো পূরণ করবে না তো কে পূরণ করবে? নিজের বাড়ি ছেড়ে নতুন এক জায়গাতে আসলে সে কাকে ভরসা করবে? তার স্বামী ছাড়া তাকে বোঝার মতো কেউ থাকে না। একজন স্বামী স্ত্রী একে অপরকে যদি নাই বোঝে, তাহলে কে বুঝবে? একটা নতুন সংসার করতে চাইলে প্রথম শর্ত থাকতে হবে দুজনের মধ্যে ভালো সম্পর্ক, বোঝাপড়ার সম্পর্ক।
একে অপরের কষ্টগুলা ভাগাভাগি করে নেওয়া। কিন্তু আমাদের এই সমাজে কিছু মানুষ আছে যারা এগুলা সহ্য করতে পারে না। বউয়ের সাথে ভালো ব্যবহার দেখলে মনে করে লোকটা বউ পাগল হয়ে গেছে, লোকটা বউয়ের কথায় উঠতেছে বসতেছে, সে বউয়ের সব কথা শুনতেছে, সে আর অন্য কাউকে ভালোবাসে না, শুধু বউকেই ভালোবাসে। আমরা চাইলেই কিন্তু পারি এই চিন্তাধারাগুলো পরিবর্তন করতে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক দিবেন এবং সব সময়ের জন্য আমার পাশে থাকবেন। আর যে সকল আপু এবং ভাইয়ারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থাকবেন।
আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে অন্য প্রসঙ্গে। আল্লাহ হাফেজ।